তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচেই আফগানিস্তানকে চার উইকেটে হারিয়েছে বাংলাদেশ। Tanzid Tamim, Parvez Hossain Emon ও নুরুল হাসান সোহানের ব্যাটে ভর করে তারা আফগানিস্তানকে চার উইকেটে হারিয়েছে। শারজা ক্রিকেট স্টেডিয়ামে টসে জিতে প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় আফগান দলপতি রশিদ খান। ব্যাটিংয়ে তারা খুব ভালো করতে পারেনি। পাওয়ার প্লের ছয় ওভারের মধ্যেই তারা তাদের গুরুত্বপূর্ণ তিন তিনটি উইকেট হারিয়ে ফেলে। এরপর গুরবাজের চল্লিশ, মোহাম্মদ নাবির আটত্রিশ ও উমর জায়ের আঠারো রানের কল্যাণে তারা বিশ ওভার শেষে নয় উইকেটে একশো একান্ন রান তুলতে সক্ষম হয়। বাংলাদেশি বোলারদের মধ্যে তাসকিন আহমেদ চার ওভারে চল্লিশ রান খরচায় এক উইকেট, নাসুম আহমেদ চার ওভারে আঠারো রান খরচায় এক উইকেট, তানজিম সাকিব চার ওভারে চৌত্রিশ রান খরচায় দুই উইকেট, মোস্তাফিজুর রহমান চার ওভারে চব্বিশ রানে এক উইকেট এবং রিশাদ হোসাইন চার ওভারে তেত্রিশ রান খরচায় দুই উইকেট শিকার করেন। প্রথম দিকে বাংলাদেশি বোলারেরা নিয়ন্ত্রিত বোলিং করলেও শেষের দিকে তারা খরচে হয়ে যান এবং বেশ কয়েকটি বাউন্ডারি তারা হজম করেন। একশো বাহান্ন রানের জয়ের লক্ষ্যে ব্যাট করতে নেমে উদ্বোধনী জুটিতে দুর্দান্ত সূচনা এনে দেয় বাংলাদেশকে পারভেজ হোসেন ইমন এবং তানজিদ হাসান তামিম। তারা কোনো উইকেট না হারিয়ে স্কোরবোর্ডে একশো নয় রান তুলেন। পারভেজ হোসেন ইমন এবং তানজিদ হাসান তামিম দুজনেই পেয়েছেন ফিফটির দেখা, কিন্তু তাদের আউট হওয়ার পরেই বাংলাদেশ ক্রিকেট দলে যেন এক ধস নেমে আসে। যেখানে কোনো উইকেট না হারিয়ে বাংলাদেশ একশো নয় রান তুলে, সেখানে একশো আঠারো রান করতেই বাংলাদেশ ছয় ছয়টি উইকেট হারিয়ে ফেলে। রশিদ খান তার কোঠার চার ওভারে মাত্র আঠারো রান খরচায় চার চারটি উইকেট শিকার করে বাংলাদেশের ব্যাটিং অর্ডারে তছনছ করে দেন। এই বিপর্যয়ের মুখে নুরুল হাসান সোহান ও মোহাম্মদ রিশাদ হোসেন এসে দলের হাল ধরেন এবং রিশাদ চোদ্দ রানে এবং নুরুল হাসান সোহান তেইশ রানে অপরাজিত থেকে চার উইকেটের জয় নিশ্চিত করে তারা মাঠ ছাড়েন। এ জয়ের ফলে বাংলাদেশ তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের প্রথমটিতে এক শূন্যতে এগিয়ে গেল।